আসসালামু আলাইকুম। একজোড়া বেবি দেখাচ্ছে, গোল্ডেন বেবি। তো সবার তো গোল্ডেন পছন্দ কম বেশি, তো গোল্ডেনের ভিতরে এটা হচ্ছে সালেরা গোল্ডেন, ঠিক আছে? আমি একটু দেখাই আপনাদের, একটু কাছে আসো, ঠিক আছে? দুই পরের বাচ্চা, এটা হচ্ছে নর, মানে একটা বাচ্চা আমি ধরেও রাখতে পারতেছি না, এই যে কি জোর আর কি, দেখেন। এই হলো পাক, আর 8-9 পাখের, একটু জুম উপরে তুলো, উপরে তুলো মোবাইল। 8-9 পাক সমান, এ 9-10 পাক সমান, 8 পাক ছোট। এই যে দেখেন পাক, মাশাআল্লাহ। তারপরে এই হলো চোখ, চোখটা দেখলে বুঝতে পারবেন মারাত্মক লেভেলের চোখ। আমি কখনো দেখি নাই, বাচ্চাটা দেখানোর পিছনে কারণ আছে, মারাত্মক একটা চোখ। দেখেন, জুম করো,
যতই সংসার মারামারি না
মারাত্মক একটা চোখ।
মারামারি না।
এই হলো পা, দেখতে পারতেছেন জামলি জামলি একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। স্টপ করো। এই হচ্ছে মাদি, মাদি বাচ্চা। আগে যেটা দেখাই সেটা নর। এটা দেখেন, এই লাস্টের যে পাখাটা আছে 10 নম্বর পাখটাই একটু বড়, একটু বড় বলতে গেলে হালকা, ঠিক আছে? এক একটা বাচ্চা এক এক রকম। লোম দেখেন কত দূর পর্যন্ত আসছে। পাক কিন্তু আমি অনেক খুলছি, আর শরীরের থেকে পাকের অংশ অনেক বড়, ঠিক আছে? দেখতে পারতেছেন কোনো গ্যাপ নাই। আর দুই পরের বাচ্চা, বন্ধ দমের, ধরে রাখা যায় না। এখন চোখটা দেখাই, আচ্ছা পাটা একটু দেখাই। এটা পাইছে, পাটা অনেকটা মার মতন পাইছে। বাপ হচ্ছে কিন্তু সালারা গোল্ডেন, ঠিক আছে? পুরান লাইনের সালারা গোল্ডেন, মা হইতেছে বর্তমান যুগের গোল্ডেন, মানে যেটা হওয়া দরকার। এই হলো মাদিটা, এই হলো চোখটা দেখাই, দেখেন। ভিডিও তো ওইভাবে না বোঝা গেলেও আমি আপনাদের বলবো, যদি দেখেন মাথা একদম আলোয় যাবে। ধরো এদিকে দাও, মাশাআল্লাহ, আসলে প্রেমে পড়ার মতন পেয়ার। এই হলো আমার গোল্ডেনের পেয়ার, ঠিক আছে? বাচ্চা বাপ্পা আমি কখনো দেখাবো না, কারণ ব্রিডার আমি কবুতর কখনো আমি দেখাই না, কারণ ব্রিডার ভাই নজর লেগে যায়। তারপরেও সবাই মাশাআল্লাহ বলবেন, ব্রিডার কখনো দেখানো উচিত না।